আসসালামু আলাইকুম। Bangladesh Betar, Gopalganj. খবর পড়ছি শাম্মী নূপুর। ফরিদপুর জেলা আইন শৃঙ্খলা কমিটির এক সভা গতকাল ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা অতীতের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ভবিষ্যতে গ্রহণযোগ্য করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়াও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে সবাইকে আন্তরিকভাবে নিজ নিজ দায়িত্ব পালনের আহ্বান জানান। অপরদিকে জেলা শহরে ইজি বাইক, অটোরিকশা নিয়ন্ত্রণে নতুন করে লাইসেন্স না দেওয়া ও লাইসেন্সবিহীন যানবাহন চলাচল বন্ধ, চুরি, বাল্যবিবাহ, ইভটিজিং এবং যানজট নিরসনে অবৈধ দোকানপাট উচ্ছেদে মোবাইল কোর্ট পরিচালনা করার ওপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে পুলিশ সুপার নজরুল ইসলাম PPM, জেলা সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিন্টু বিশ্বাস সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইলে জেলা সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ক কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী আচরণবিধি কোনোভাবেই যেন লঙ্ঘিত না হয় এবং নির্বাচন নিয়ে আইন শৃঙ্খলার যেন কোনো অবনতি না ঘটে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার ওপর গুরুত্বারোপ করা হয়। এছাড়াও ইভটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক, জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনে নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদার করার ওপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুল সালাম এর সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ আল মামুন শিকদার, জেলা পরিষদের প্রধান নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান ও জেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা চোরাচালান মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার চোরাচালান মামলা ও চোরাচালান প্রতিরোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ সকল মামলা দ্রুত নিষ্পত্তিসহ চোরাচালান প্রতিরোধে সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করবার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক ড মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ আল মামুন শিকদার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে গোপালগঞ্জ পল্লী বিদ্যুৎ মোড় এলাকায় জেলা শ্রমিক দলের উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। জেলা শ্রমিক দলের সদস্য সচিব শেখ আবদুল্লাহ সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ ২ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার কে.এম বাবর। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান ও ভারপ্রাপ্ত সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আবুল খায়ের। অন্যান্যদের মধ্যে জেলা বিএনপির সদস্য আজিজুর রহমান বেনো, সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন ও সাধারণ সম্পাদক ফজলুল কবির সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মাদারীপুরে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছে জেলা তথ্য অফিস। গতকাল সকালে কালকিনি উপজেলার সাহেবরাপুর ইউনিয়নে জেলা তথ্য অফিসের উদ্যোগে জনসচেতনতামূলক সড়ক প্রচার কর্মসূচি অনুষ্ঠিত হয়। সড়ক প্রচারে নির্বাচন ও গণভোটে অংশগ্রহণের গুরুত্ব, ভোটার হিসেবে নাগরিক দায়িত্ব এবং সচেতনভাবে ভোট প্রদানের বিষয়ে সাধারণ মানুষের মাঝে বার্তা পৌঁছে দেওয়া হয়। একই দিনে মাদারীপুর সদর পৌরসভার সমন্বিত সরকারি অফিস ভবনের হলরুমে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে একটি জনসচেতনতামূলক 10 মিনিটস ব্রিফ অনুষ্ঠিত হয়। এতে নির্বাচন ও গণভোটের প্রক্রিয়া, ভোটারদের করণীয় এবং অংশগ্রহণমূলক নির্বাচনের গুরুত্ব তুলে ধরা হয়। জেলা তথ্য অফিস জানায়, নির্বাচন ও গণভোট সম্পর্কে সঠিক তথ্য জানানো এবং জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়ানোর লক্ষ্যেই এসব কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। খেলার খবর, cricket. Faridpur central club cricket টুর্নামেন্টের ফাইনালে উঠেছে আদিরা এন্টারপ্রাইজ। প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে তারা রাজেন্দ্র কলেজ ক্যাম্পাস স্কোয়াডকে পরাজিত করে ফাইনালে ওঠে। গতকাল বিকেলে শহরের মহিম স্কুলের মাঠে উক্ত দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। টসে জিতে রাজেন্দ্র কলেজ ক্যাম্পাস স্কোয়াড প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত গ্রহণ করে। আগে ব্যাট করে তারা নির্ধারিত ১৬ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৬৪ রান সংগ্রহ করে। জবাবে আদিরা এন্টারপ্রাইজ ১২ ওভারে ৪ উইকেট হারিয়ে জয় তুলে নেয় এবং টুর্নামেন্ট এর ফাইনালে নিজেদের নাম লেখায়। বিজয়ী দলের খেলোয়াড় মোহাম্মদ ইমরান ব্যাট হাতে ৬৬ রান করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন Bangladesh umpires and scorers association Faridpur জেলা শাখার আম্পায়ার মোহাম্মদ শেখ মিলন ও রাজেন্দ্র কলেজ ক্যাম্পাস স্কোয়াডের অধিনায়ক মোহাম্মদ সোহাগ। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৩ থেকে ৪ ঘণ্টার মধ্যে দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ১০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।